নমস্কার বন্ধুরা, আজকে চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ সাল এবং রয়েছে বৃহস্পতিবার। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রচণ্ড দাবাদহ বা তাপপ্রবাহ চলছে। আজকেও ছয় থেকে সাতটি জেলাতে চলবে। এর পরবর্তী দিনগুলোতে আসছে ঝড় বৃষ্টি। তবে সেই ঝড় বৃষ্টির আপডেটে কিছুটা পরিবর্তন এলো। কোন কোন জেলাগুলোতে কেমন পরিবর্তন এলো, তাপপ্রবাহ তিনটি জেলাতে প্রচণ্ডভাবে হতে পারে, সেই তিনটি জেলার নাম কি, উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি, তাপমাত্রা কতটা বাড়তে পারে, ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি, এছাড়া প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের আবহাওয়ার একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনাদের এই ভিডিও হেল্প করবে কিছুটা, ভালো লাগবে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। প্রথম কথাই হচ্ছে, এই মুহূর্তে বড় ধরনের কোনো সিস্টেম নেই, প্রচণ্ডভাবে তাপমাত্রা বাড়ছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে এখনও তাপমাত্রা বাড়তে পারে চার ডিগ্রি পর্যন্ত। তবে এই আপডেট রয়েছে মূলত দুই দিন সেরকম বাড়বে, অর্থাৎ যা পূর্বাভাস আমরা পাচ্ছি ছাব্বিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এই রকম গরম পরিস্থিতি চলবে। কিছু কিছু জেলাতে চলছে তাপপ্রবাহ, সেই সম্ভাবনা আজকেও রয়েছে। পশ্চিম মেদিনীপুরে রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এই ছয়টি জেলা বা পার্শ্ববর্তী দু এক জায়গায় দু এক জায়গায় আজকেও রয়েছে তাপপ্রবাহের পূর্বাভাস। আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার এবং শনিবার, শনিবার পর্যন্ত তাপপ্রবাহ চলবে। তবে শনিবারে কিছুটা তাপপ্রবাহ কমার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে, কারণ শনিবারে সেখানে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলোতে তাপপ্রবাহ শনিবার পর্যন্ত চলবে। এর মধ্যে তাপপ্রবাহের আবার ক্যাটাগরি রয়েছে। তিনটি জেলাতে ভয়ঙ্করভাবে আজকে এবং আগামীকাল তাপপ্রবাহ চলবে। সেই ছয়টি জেলার মধ্যে তিনটি জেলার নাম রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। এই তিনটি জেলাতে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। এখনও অন্যান্য জেলা রয়েছে যেমন কলকাতা, হাওড়া, হুগলি। এই তিনটি জেলাতে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ বা একচল্লিশের মধ্যে থাকতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস আগামী দুই বা তিন দিন নেই। তাপমাত্রা বাড়ছে, গরম আরও বাড়বে, আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই তিনটি জেলাতে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। তাপমাত্রা বাড়ছে, এখনও তিন থেকে চার ডিগ্রি বাড়বে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। অর্থাৎ সবসময় একটা প্যাচপ্যাচে ভাব বা ঘর্মাক্ত আবহাওয়া থাকার কথা রয়েছে যে সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস নেই। অর্থাৎ তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, আরেকবার জানিয়ে দিচ্ছি সেই জেলাগুলো: পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। যেই জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস নেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান। তবে তাপপ্রবাহ না হলেও গরমটা থাকবে।
অন্যদিকে সাতাশ তারিখ থেকে ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। বিশেষ করে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ এই তিনটে দিন নতুন আপডেটে পাওয়া যাচ্ছে ঝড় বৃষ্টির সম্ভাবনা ভালো রকমভাবে রয়েছে। বিশেষ করে রবিবার, সোমবার, মঙ্গলবার। এর মধ্যে বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে সাতাশ তারিখে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়, আঠাশ তারিখে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের একটা সতর্কবার্তা এই মুহূর্তে জারি করা হয়েছে। সঙ্গে বৃষ্টিটা হালকা মাঝারি হতে পারে, বজ্রপাতের সম্ভাবনা খুবই বেশি রয়েছে এমনটা তথ্য পাচ্ছি আমরা। বিশেষ করে সাতাশ এবং আঠাশ তারিখ আলিপুর ওয়েদার অফিস বলেছেন এই দুটো দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, সম্ভাবনা, তবে প্রচণ্ডভাবে ভারী বৃষ্টি কিন্তু নয়। উনতিরিশ তারিখে স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে উনতিরিশ তারিখেও হবে। পরবর্তী দিনগুলোতে কি হতে পারে অনেকের হয়তো জানার ইচ্ছা রয়েছে, তবে অতদিনের আপডেট বলা খুবই অসম্ভব। স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে খুবই হালকা হালকা তিরিশ তারিখ মে মাসের এক, দুই, তিন তারিখ পর্যন্ত কোনো কোনো জায়গা হতেও পারে, নাও পারে। বিরাট ধরনের সম্ভাবনা নেই, বিরাট ধরনের সম্ভাবনা সাতাশ, আঠাশ, উনতিরিশ এপ্রিল। এটাই রয়েছে নতুন আপডেটে একটা পরিবর্তন। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ। স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে আঠাশ তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। আলিপুর ওয়েদার অফিস বলছেন যে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ এই তিনটে দিন। তার আগে পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে তাতে কোথাও কোথাও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে ওপরের জেলাগুলোতে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেইভাবে আজ এবং আগামীকাল কোনো বৃষ্টির পূর্বাভাসই নেই। উপরন্তু এই তিনটি জেলাতে এখনও তাপমাত্রা তিন ডিগ্রি বাড়বে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে। এটা পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। আশা করছি উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনারা বুঝতে পারলেন যে বৃষ্টিটা বাড়বে ছাব্বিশ এপ্রিল, সাতাশ এপ্রিল, আঠাশ এপ্রিল, আবার উনত্রিশ তারিখে বৃষ্টি কমতে পারে। অন্যান্য রাজ্যের যা পূর্বাভাস রয়েছে তার মধ্যে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের আবহাওয়ার যা খবর রয়েছে বৃষ্টির ভালো রকম কোনো সম্ভাবনা নেই, গরম বাড়বে, তাপপ্রবাহ চলছে সেরকম চলতে পারে ছাব্বিশ এপ্রিল তারিখ পর্যন্ত, শনিবার পর্যন্ত। রবিবার, সোমবার, মঙ্গলবার হালকা দু এক পশলা হালকা মাঝারি ঝড় বৃষ্টি আসছে, তাপপ্রবাহ কমবে, বিরাট বৃষ্টি কিন্তু নয়। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন আজকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে, পরবর্তী দিনগুলোতে ঝড় বৃষ্টি সেইভাবে হবে না, হালকা হালকা কিছু কিছু জায়গায় হতে পারে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে যে বিরাট ঝড় বৃষ্টি হবে তেমনটা দেখা যাচ্ছে না, তবে দেখা যাচ্ছে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এপ্রিল মাসে ত্রিপুরা জুড়ে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই তিনটি রাজ্যে সাতাশ এপ্রিল তারিখ পর্যন্ত, অর্থাৎ আজ আগামীকাল এইভাবে বৃষ্টিটা সাতাশ তারিখ পর্যন্ত মাঝারি ধরনের চলতেই থাকবে, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারতবর্ষের যে সমস্ত রাজ্যগুলোতে প্রচণ্ড দাবাদহ চলছে, যেমন রয়েছে রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এছাড়াও বহু রাজ্য রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, বিহার রয়েছে, ছত্তিশগড় রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, মারাঠা ওয়ারা রয়েছে, মধ্য মহারাষ্ট্র রয়েছে। এই সমস্ত রাজ্যগুলোতে তাপপ্রবাহ ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। সাতাশ তারিখ থেকে কমার একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে, এটা পরিষ্কার করে জানানো হয়েছে। তাই সারা ভারতবর্ষের মধ্যে যে ভারী বৃষ্টির পূর্বাভাসটা রয়েছে আগামী কয়েকদিন, সেটা রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা এবং ভারী বৃষ্টিটা হবে শুধুমাত্র আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই তিনটি রাজ্যের দু এক জায়গায় দু এক জায়গায় হবার সম্ভাবনা রয়েছে। নতুন যে একটা সিস্টেম আসছে সেটা চব্বিশ তারিখে একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, এটাই রয়েছে সিস্টেমের খবর। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বাংলাদেশে বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে তাদের তাপমাত্রা একটু বাড়তে পারে আগামী দুই দিন এবং বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গাতে রয়েছে আজকে এবং আগামীকাল, সেটা সিলেট বিভাগের দিকে। অন্যদিকে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এদিকে দু এক জায়গায় সম্ভাবনা রয়েছে, বিরাট কিছু নয়। আর খুলনা, বরিশাল, চট্টগ্রামে সেইভাবে বৃষ্টি হবে না। চট্টগ্রামে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আগামীকাল, আগামী পরশু কোনো কোনো জায়গা হালকা হতে পারে। তবে সাতাশ তারিখ, আঠাশ তারিখ এই দুটো দিন বিশেষ করে ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলোতে হালকা মাঝারি কালবৈশাখীর ঝড় বৃষ্টি ধেয়ে আসার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাই সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ এই তিনটে দিন এবং তিরিশ তারিখেও যেটা দেখা যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত কালবৈশাখীর ঝড় বৃষ্টি হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ এবং বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তাই তাপমাত্রা বাড়ছে, হয়তো আজকে আগামীকাল একটু বাড়তে পারে, কিন্তু সাতাশ তারিখ থেকে সারা বাংলাদেশ জুড়ে তাপমাত্রা আবার ডাউন বা কমতে পারে, এমনটাই একটা অধিদপ্তর সূত্র থেকে কিছুটা আভাস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। অবশ্যই আপনাদের কাছে ভিডিও ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.